সবাই সবার খবর রাখলেও আত্মার খবর কেউ রাখে না। এই দুনিয়ায় সব কিছুর কষ্ট দিলেও কিন্তু আত্মার কষ্ট কিছুতেই দিতে হয় না। কেন বলতেছি এই কথাগুলো, চলুন এখনই আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ব্যাগ ভর্তি মাছের বাজার দেখে তো খুবই খুশি হয়েছিলাম, আবার টেনশনেও পড়ে গিয়েছিলাম। কেন টেনশনে পড়ে গিয়েছি বলুন তো একবার দেখি। তো এখনই বলতেছি। তো মাছটা যখনই আমি বের করে নিয়েছি তখন তো খুব খুশি লাগতেছিল, যখনই আবার হাতে নিয়েছি তখন আবার টেনশনও কাজ করতেছিল, কি করে যে মাছটা আজকে কাটবো, এই কারণে একটু বেশি টেনশন করতেছিলাম। তো মাছটা দেখুন আমার সিঙ্কের উপরে রেখেছি, মাছের মাথাটা কিন্তু এদিকে বেরিয়ে আসে আর একদম ওই দেওয়ালের সমান, এত বড় একটা মাছ এনেছে। তো এইটা কি মাছ বলুন তো? যারা আমার মতো অনেক বেশি পছন্দ করেন তারাই কিন্তু চিনে থাকবেন, এটা হলো পাঙ্গাস মাছ। আমার আর আমার মেয়ের খুবই পছন্দের। আমার ছোট মেয়ে কিন্তু পাঙ্গাস মাছটা খায় না। আর এই মাছটা আমি আবার হাত দিয়ে মেপেও নিলাম, আমার হাতের দুই হাত সমান মাছটা। তো মাছটার ওজন ছিল 5 কেজি। আর এদিকে এই যে তিন রকমের মাছ নিয়ে এসেছে আজকে, পাঙ্গাস, রুই আর সরপুঁটি। তো সরপুঁটি মাছ আর রুই মাছটা কাটতে তো আমার বেশিক্ষণ সময় লাগবে না, কারণ ওগুলো একটু ছোট ছিল। আর এই যে পাঙ্গাস মাছটা আমি তো দুই হাত দিয়ে ধরতেই পারতেছিলাম না, এত কষ্ট আমার লাগতেছিল, কারণ এর ওজন ছিল অনেক বেশি আর অনেক ভারীও ছিল। তো মাছ কাটার জন্য মাছগুলো নিয়ে আমি ছাদে চলে এসেছি। মাছগুলো আমি অনেক কষ্ট করে কেটে নিয়েছি। সরপুঁটি আর রুই মাছ কাটতে একদমই কষ্ট হয়নি, কারণ এই মাছগুলো হাত দিয়ে অনায়াসেই ধরা যাচ্ছিল। আর পাঙ্গাস মাছটা দুই হাত দিয়েও যেন আমি ধরে কাটতে পারতেছিলাম না, খুবই কষ্ট করে কেটে নিয়েছি। এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু অনেক মাছ নিয়ে আসলে ছাদে আসি মাছ কাটতে আর ধুতে। আর এদিকে এই যে বড় মাছগুলো ধুয়ে নিচ্ছি, আগে ছোট মাছগুলো পরিষ্কার করে ধোয়ার পরে পাঙ্গাস মাছটা ধুয়ে নিচ্ছি। তো কত সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, তাই না? আপনাদের কাছে সহজ মনে হলেও আমার কাছে কিন্তু অনেক কষ্ট মনে হয়েছে। তো বরকে বলেছিলাম আজকে আত্মায় আমার পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করছে। আর আত্মার খবর তো একজনই রাখতে জানে, সে হলো নিজের বর। বর ছাড়া আবার কে রাখবে, তাই না? এই কারণে বর সকাল সকাল বড় একটা পাঙ্গাস নিয়ে চলে এসেছে, কত খুশি আমি। আর পাঙ্গাস মাছের পিসগুলো দেখেছেন কত বড় বড় করেছি, কারণ আজ মজা করে পাঙ্গাস মাছ রান্না খাবো, তাই না? আচ্ছা, আমার আত্মার মতো কি আপনাদের আত্মাও খুব বেশি খাই খাই করে? একটু কমেন্টে জানিয়ে যেন তো। আমার আত্মা তো খুব বেশি খাই খাই করে। দুপুরবেলা তো পাঙ্গাস মাছ ভুনা দিয়ে এক প্লেট ভাত খুব বেশি মজা করে খেয়েছি। এখন আবার আত্মায় চাচ্ছে মুসমুসে এই বড়াটা খেতে, তাও আবার কি জানেন, তালের বড়া। তো তালের গুলাটা আমার ফ্রিজেই রাখা ছিল, তো ভাবলাম আত্মা যখন চাচ্ছে আত্মাকে কেন কষ্ট দেব, আমি আবার মোটেও কষ্ট দেওয়ার পক্ষে না।
আমার আত্মা আমার কাছে যা চায় আমি তাকে সেটা দিয়েই পূরণ করার চেষ্টা করি। এই যে আজকে একদিনে আত্মাকে দুইটা জিনিস দিয়ে পূর্ণ করলাম। একটা হলো এক প্লেট পাঙ্গাস মাছ ভুনা দিয়ে ভাত, আর বিকেলবেলা হলো মুসমুসে তালের বড়া। তো কেমন হলো বলুন তো? যাই হোক, এইদিকে যে এক বাস তালের বড়া হয়ে গিয়েছে। আর আমার দুই মেয়ের কাণ্ড কারখানা দেখে তো আমি অবাক, বানাতে না বানাতে তারা বাটি নিয়ে এসে মুসমুসে তালের বড়া খাচ্ছে। আমারও তো আত্মায় চাচ্ছিল ভাজ আর খা, কিন্তু কি করার, এক হাতে ফোন ছিল আর এক হাতে খুন্তা ছিল। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আর তালের বড়াগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।